সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা সবটা হচ্ছে শুধুমাত্র ক্লায়েন্টদের জন্য, যারা ওয়াইফাই ইউজ করেন। বাসার মধ্যে দেখা যাচ্ছে আপনি একটা ওয়াইফাই লাইন নিলেন, কিন্তু দেখা যাচ্ছে আপনি যখন প্রপারলি ইউজ করতেছেন তখন ঠিকমতো ব্যান্ডউইথ পাচ্ছেন না। এই বিভিন্ন জনকে আপনি পাসওয়ার্ড দেন নাই, কিন্তু ওরা হ্যাক করে আপনার পাসওয়ার্ডটা নিয়ে ওরা ওয়াইফাই চালাচ্ছে। তো সেটা কীভাবে বন্ধ করবেন সেটার জন্য আজকে আমাদের এই টপিক। আপনারা কে কী router ইউজ করেন তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পান। ধন্যবাদ বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন চলে যাই কাজে। প্রথমে আপনি যেতে হবে এই গুগল প্লে স্টোরে। প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বটনে গিয়ে সার্চ করবেন মাই নেটিস, মাই নেটিস লিখে সার্চ দিবেন। সার্চ দিলে এরকম একটা উইন্ডো আপনাদের সামনে চলে আসবে। আমার কাছে যেহেতু যেহেতু এটা আগে থেকে ইনস্টল করা ছিল তাই আমি এটা ইনস্টল করছি না, আপনারা ইনস্টল করে নেবেন। নেওয়ার পরে জাস্ট এটা ওপেন করবেন। ওপেন করলে দেখবেন আপনার সামনে এরকম একটা লগইন বক্স চলে আসবে। এখানে আপনার রাউটারের যে লগইন অ্যাড্রেসটা আছে সেটা অবশ্যই এখানে দিতে হবে। আপনি প্রত্যেকটা ডিভাইসকে এখানে আপনি যতগুলো ডিভাইস আপনি এখানে হ্যাকিং করবে সবগুলো এখানে শো করবে, ইভেন আপনারটাও শো করবে। আপনি চাইলে এগুলোকে ব্যান্ডউইথ ব্যান্ডউইথ ম্যানেজমেন্ট করতে পারবেন। এখান থেকে আপনি এটাকে যত খুশি তত কেবিবিএস ফোন, এমবিবিএস ফোন আপনি দিতে পারবেন। যেন আমি এটাকে একশো এক হাজার চব্বিশ কেবি দিলাম, সেট করে দিলাম। এটা দেখেন এটা চব্বিশ কেবিতে, এক হাজার চব্বিশ কেবিতে সেট হয়ে গেছে। এটা যা খুশি আপনি সেভাবেই আপনার মতো আপনি করে ব্যান্ডউইথ দিতে পারবেন। আপনি আপনি চাইলে এখান থেকে এটাকে ব্লক করে দিতে পারবেন। দেখেন আমি এটাকে ব্লক করে দিলাম। ব্লক করে দেওয়ার দেখেন এখানে ব্লক চিহ্নটা চলে আসছে। এখন ও যদি আপনার ওয়াইফাই পাসওয়ার্ড জানেও, আপনার রাউটারটা যদি হ্যাঁ মানে সব কিছু কানেক্টেড থাকেও, এরপরেও ব্যান্ডউইথ পাবে না। আপনারা চাইলে আপনাদের যারা আপনাদেরকে না বলে আপনাদের ওয়াইফাই ইউজ করছে তাদেরকে এভাবে ব্লক রাখতে পারেন। আপনি চাইলে আবার এখান থেকে এটা আনব্লকও করে দিতে পারেন। এই আনব্লক ক্লিক করলে দেখবেন এটা অটোমেটিকলি আবার চালু হয়ে গেছে। এভাবে আপনারা চাইলে আপনাদের যারা নেটিক্স router ইউজ করেন তাদের ক্লায়েন্টগুলোকে, অর্থাৎ আপনারা চাইলে আনব্লক, ব্লক সব কিছুই এই সফটওয়্যারের মাধ্যমে করতে পারেন। আপনারা আর একটা কাজ, এখানে যে সেটিংয়ে যদি যান তাহলে আপনারা এখান থেকে অনেক ওয়েবসাইট যেগুলো আছে যেগুলো আপনারা চান না এগুলো আপনারা ব্লক করে দিতে পারেন। যদি আপনি এখান থেকে ইউটিউবটা ব্লক করে দেন, আপনারা যদি এভাবে ইউটিউবটা ব্লক করে দেন তাহলে দেখা যাবে যে এই ডিভাইস থেকে ইউটিউবগুলো আপনার এই router থেকে ইউটিউবগুলো চলবে না, অন্য অন্য সাইটগুলো চলবে। আবার চাইলে এখান থেকে আপনার রিমুভও করে দিতে পারেন।
চা আপনি চাইলে আপনার ওয়াইফাই পাসওয়ার্ডটাও চেঞ্জ করতে পারেন, নেটওয়ার্ক অ্যাড্রেসটা এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন, নাম পাসওয়ার্ড সবগুলো আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারেন। এরপর আপনার অ্যাডমিন পাসওয়ার্ডটাও আপনি চেঞ্জ করে নিতে পারেন। অনেকগুলো ফাংশান এই ইয়ার সফটওয়্যারে দেওয়া আছে। ধন্যবাদ বন্ধুরা। এরপরে আপনাদের আর কারও যদি অন্য কোনো রাউটার ইউজ করে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের নতুন নতুন এই রাউটারের সিম্পল টপিকগুলো নিয়ে আস আসার জন্য। ধন্যবাদ সবাইকে।